ভারত ও আমেরিকার মধ্যে আবারও শুরু হতে চলেছে গুরুত্বপূর্ণ বাণিজ্য আলোচনা। বাইশ সেপ্টেম্বর মার্কিন সফরে যাচ্ছেন ভারতের বাণিজ্যমন্ত্রী PiyushGoyal. কেন এই আলোচনা এতটা গুরুত্বপূর্ণ আর ভারতীয় অর্থনীতির জন্য এর সম্ভাব্য প্রভাব কী হতে পারে, চলুন আজকের ভিডিওতে জেনে নিই। বর্তমানে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় দুশো বিলিয়ন মার্কিন ডলার। ভারতের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অন্যতম প্রধান রপ্তানি গন্তব্য, বিশেষ করে IT service, Pharma, textile এবং কৃষিজ পণ্য। এগুলোতে ভারত আমেরিকার বাজারে বড় অংশীদার। তবে এই সম্পর্কে রয়েছে বেশ কিছু জটিলতা। প্রধান সমস্যা ও চ্যালেঞ্জ। আলোচনার প্রধান চ্যালেঞ্জগুলো হলো ট্যারিফ বা শুল্ক বৃদ্ধি। আমেরিকা অভিযোগ করে যে ভারত কিছু খাতে উচ্চ শুল্ক আরোপ করে। ভিসা ফ্রি ইস্যু, বিশেষ করে এইচ ওয়ান বি ভিসার খরচ ও প্রাপ্যতা ভারতীয় IT কোম্পানিগুলোর জন্য বড় সমস্যা। বাজারে প্রবেশাধিকার, আমেরিকা চায় ভারতের কৃষি ও দুগ্ধ বাজারে প্রবেশাধিকার। আবার আমেরিকা ভারতীয় কৃষিজ নীতি নিয়ে আপত্তি তোলে। পীযূষ গোয়েলের সফর উদ্দেশ্য কী? পীযূষ গোয়েলের এই সফরের মূল লক্ষ্য হলো পীযূষ গোয়েলের এই সফরের মূল লক্ষ্য হলো পুরনো ট্রেড এগ্রিমেন্ট পুনরুজ্জীবিত করা, কৃষি, দুগ্ধ ও ফার্মা সেক্টরে নতুন সুযোগ সৃষ্টি করা, IT সেক্টরের জন্য ভিসা ফ্রি সমস্যার সমাধান খোঁজা, প্রতিরক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রে বাণিজ্য সহযোগিতা বাড়ানো। ভারতের জন্য সম্ভাব্য লাভ, যদি আলোচনা ইতিবাচক ফল আসে তাহলে ভারতীয় IT service sector আরও লাভবান হবে। কৃষি ও দুগ্ধ শিল্পে রপ্তানির নতুন রাস্তা খুলবে। প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে যৌথ বিনিয়োগ বাড়তে পারে। ভারতীয় স্টার্ট আপ ও ম্যানুফ্যাকচারিং সেক্টরে মার্কিন বিনিয়োগ আসতে পারে। তবে চ্যালেঞ্জও কম নয়। ডব্লিউটিও নিয়ম, আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি এবং নির্বাচনকে ঘিরে প্রোটেকশনিজম, এগুলো ভারতের আলোচনাকে কঠিন করে তুলবে। বিশেষ করে ভিসা নীতি ও কৃষি বাজারে সমঝোতা পাওয়া কঠিন হতে পারে। ভারত আমেরিকার বাণিজ্য আলোচনা শুধু দুই দেশের জন্য নয়, বৈশ্বিক অর্থনীতিতেও বড় প্রভাব ফেলবে। আগামী দিনে এই আলোচনায় ফল কী হয় তা দেখার অপেক্ষা পুরো বিশ্ব। আপনি কি মনে করেন এই আলোচনায় ভারত নিজের স্বার্থ রক্ষা করতে পারবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।